বিশালগড় নাড়াউড়া এলাকা থেকে ফিশিং ক্যাট উদ্ধার করল বন দপ্তরের কর্মীরা। এলাকায় জনমতে আতঙ্ক। জানা যায়, দীর্ঘ কয়েকদিন যাবৎ একটি ফিশিং ক্যাট ও তার শাবকরা এলাকায় ঘোরাফেরা করছে, যা দেখে এলাকার জনমতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকদিন যাবৎ একটি বাঁশের ঝাড়ের মধ্যে ফিশিং ক্যাট ও তার শাবকদের থাকতে দেখেছেন এলাকার জনগণ। হঠাৎ সেই বাঁশের ঝাড়ে বুধবার সকালে আগুন দেওয়ার ফলে জনসমক্ষে চলে আসে ফিশিং ক্যাট সহ তার শাবকরা। জনমতে শুরু হয় আতঙ্ক। মানুষ ঘর থেকে বের হতে ভয় পাচ্ছেন। খবর দেওয়া হয় চড়িলাম বন দপ্তর অফিসে। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে অক্লান্ত পরিশ্রম করার পর জাল পেতে ফিশিং ক্যাটের একটি শাবককে আটক করে সিপাহীজলা অভয়ারণ্যের দিকে নিয়ে যায়। তবে শাবককে পাওয়া গেলেও মাকে পাওয়া যায়নি। এ নিয়েই দেখা দেয় এলাকায় আতঙ্ক। তবে একাংশ লোকেদের বক্তব্য, সিপাহীজলা অভয়ারণ্যে সঠিকভাবে খাবার না পাওয়ায় এগুলি লোকালয়ে চলে আসছে।
আমরা আপাত দৃষ্টিতে মনে হইতাছে এটা একটা বিড়াল প্রজাতির প্রাণী, যেটা আমরা ফিশিং ক্যাট কইয়া থাকি। এটা কয়েকদিন আগে, এটার সাথে আরো চারটা বাচ্চা আছে। আর এটা আমার মনে হইতাছে এটা মাটা।
মারো।
এটা একটা বাজারে আসলো, আমরা আরো পিছনে একটা বাজার আছে, দুই সাইডে জল, মাঝখানে একটা বাজার আসলো। ওই বাজারটা আজকে সকালবেলা বিক্রি হয়ে গেছে গা। তো বাজারটার মধ্যে আগুন লাগানো হয়েছে। 3 দিন ধরে এটা এদিকে দেখা যাইতেছিল বাচ্চাটি রেলে এসে বন দপ্তর থেকে দুইবার লোক আয়া গেছে, কিন্তু তারা যথেষ্ট পরিমাণে আইডেন্টিফাই না করার কারণে তারা ধরে নিতে পারছে না। তো তারা এখন খবর দেওয়া হয়েছে, ঘন্টাখানেক আগে এটা দেখা গেছে বাজারটাতে আগুন লাগানো, সম্ভবত তারা এন থেকে বাইরে গেছে গা। আর এটার মধ্যে একটারে আমরা এই বাজারটার মধ্যে এই গাছটার মধ্যে দেখা যাইতেছে, আর
বাকি আরো চারটা আশা করি আছে।
আরো বাকি চারটা আছে আশা করি, কিন্তু তারা যদি খুঁজে তাহলে এটা পাইবো। এমনি কোনো ক্ষতি করছে না, কিন্তু আমরা চাই যাতে তারা এন থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়, নাইলে ভবিষ্যতে তারা মারা পড়তে পারে। এমন বাচ্চার তারা যদি আগুন লাগাই দেয়, এমন সাইডে বাইডে যদি আরো কিছু আগুন লাগায় তাহলে তো তারা মারা পড়বো। তো আমরা চাই বনকর্মীরা যাতে তাড়াতাড়ি এসে এটাতে উদ্ধার করে নিয়ে যায়।
কখন দেখতে পেলেন আপনারা?
তো ঘন্টাখানেক, আধা ঘন্টা।
এটা আজকে ঘন্টাখানেক
এখন তো দেখছি, তো আধা ঘন্টার আগে আমরা দেখছি সবাই, এখন আরো লোক আছিল, সবাই দেখছে।
আরো লোক আসলো, তারাও আইতাছে, আরো লোক আইতাছে। বাট এটা ঘটনা হইলো কিতা, এটা আজকে প্রায় 3-4 দিন ধরেই দেখা যাইতাছে, সকালবেলা সন্ধ্যাবেলা এটি দেখা যায়। তা সেটা তারা বাজারের নিচে দেখা যায়, কিন্তু আজকে এই ঘটনাই দেই যে বাঁশ গাছটা ধ্বংসের কারণে এই তারা ঘর ছাড়া হয়ে
তো প্রশাসন থেকে কি কইছে তারা?
তারা কইতেছে যে লোক আইতাছে, পাঠাইতাছে কইছে। এখন আমরা অপেক্ষা করতেছি আর কি। লাস্ট না
এখন পর্যন্ত আইসিনি।
না, ফোন করা হয়েছে, আইতে তো একটু সময় লাগবো।
আইতাছে, ফোন করছে, আইতাছে, তারা রাস্তায় আইতাছে।
আচ্ছা, তা আপনার তোমার নাম?
আমার নাম তিতাস সাহা।
জয়দীপ রায়।
এই জায়গাটা কি ধরে?
এটা নারাউড়া প্রগতি সংঘ, প্রগতি সংঘ ক্লাবের পাশে নারাউড়া।
প্রগতি সংঘ ক্লাবের পাশে।